হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে কাঁচা কাঁঠাল রান্না করব। কাঁচা কাঁঠাল রান্না করার জন্য আমি কাঁঠাল কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে সেদ্ধ বসিয়েছি। কাঁঠালের মধ্যে আমি এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ দিয়ে সেদ্ধ করে এখন নামিয়ে নেব। আমি আজকে মুসুর ডাল দিয়ে রান্না করবো, তাই মুসুর ডাল এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। মুসুরের ডাল দিয়ে কাঁচা কাঁঠাল আমি অনেক রান্না খেয়েছি, কিন্তু আমি কখনো নিজে রান্না করিনি। আজকে ফার্স্ট টাইম রান্না করব, দেখি কেমন হয়। মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। মুসুর ডাল দিয়ে দেখবেন যে কোনো সবজি রান্না করলে, যে কোনো রান্নার মধ্যে মুসুরের ডাল দিলে খেতে অনেক মজা হয়। মুসুরের ডাল আমার ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব দুইটা সাদা এলাচ, দারুচিনি, একটা তেজপাতা। তেজপাতা দারুচিনি একটু ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা রসুন আমি তেলের মধ্যে ভেজে নিব। আদা রসুন তেলের মধ্যে অবশ্যই ভালো করে ভেজে নেবেন যেন আদা রসুনের কোনো গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচ শুকনো মরিচের গুঁড়া। আর দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়া। জিরা আমি ভেজে তারপর গুঁড়া করে দিলাম। জিরা অবশ্যই ভেজে গুঁড়া করে দেওয়ার চেষ্টা করবেন। মশলা যেন পুড়ে না যায় তাই আমি সামান্য একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিব। মশলা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা সেই মুসুরের ডাল। মুসুরের ডাল আমি মশলার সাথে ভালো করে কষাবো। মুসুরের ডাল যেন তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য আমি চুলার জাল কমিয়ে দিয়ে ঢাকনাটা ডেকে নেব। ঢাকনা উঠিয়ে আমি মুসুরের ডালটা নেড়ে দেবো। দেখেন একদম নিচের পানি শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সেই সেদ্ধ করে রাখা কাঁঠাল। আমি এখানে আর কোনো পানি দিব না। কাঁঠাল সেদ্ধর মধ্যে যদি একটু একটু পানি থাকে ওই পানির মধ্যে কষানোটা হয়ে যাবে। ডাল আর মশলার সাথে কাঁঠাল আমি মিশিয়ে নেব। নিয়ে তারপর আমি চুলার জাল কমিয়ে দিয়ে ঢাকনাটা ঢেকে রাখবো যে পর্যন্ত ডাল আর কাঁঠাল একটু সিদ্ধ না হচ্ছে। কাঁঠালের মধ্যে একটু একটু পানি ছিল, দেখেন ওই পানিতেই ডাল একদম সেদ্ধ হয়ে গেছে। কাঁঠাল আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। কাঁঠালের তরকারি একটু রসালো থাকলেই ভালো লাগে। কাঁঠালের তরকারির মধ্যে একটু ঝোল ঝোল থাকলে ওটা খেতে ভালো লাগে না। আমি ঠিক এইটুকু পানি দিয়ে এখন ঢাকনাটা ঢেকে কাঁঠাল রান্না করে নিব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে আমি কাঁঠাল নেড়ে দিব। কাঁঠালের উপরে এখন আমি দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া যে দিয়েছি তখন ক্যামেরাটা অফ ছিল তাই আমি দেখাতে পারি নাই। কাঁঠাল আমি নেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কাঁঠালের মধ্যে কোনো ঝোল নেই। আমার কাঁঠাল রান্না হয়ে গেছে। এখন আমি কাঁঠাল নামিয়ে ফেলবো। খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।